হ্যালো গাইস,
তোমরা কি জানো যে খুবই শীঘ্রই আমাদের গেমের মধ্যে ইলেকট্রিক শক বান্ডেলটা কিন্তু রিটার্ন আসতে যাচ্ছে? আদৌ কি বলতে পারবা যে কবে আর কোন ইভেন্টের মাধ্যমে ইলেকট্রিক শক বান্ডেলটা আমাদের গেমের মধ্যে রিটার্ন করা হবে?
এছাড়া
এছাড়া খুবই শীঘ্রই কিন্তু জম্বি সামুরাই বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন করতে যাচ্ছে। আদৌ কি বলতে পারবা যে জম্বি সামুরাই বান্ডেলটা কবে আমাদের গেমের মধ্যে রিটার্ন করা হবে?
আর
তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল সেপ্টেম্বর মাসের ডিসকাউন্ট ইভেন্টের ইন্টারেস্টিং কিছু আপডেট নিয়ে কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সাজানো হয়েছে।
আর হ্যাঁ, আনলক ভিডিও গিভার উইনারদের তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ, তাদের মতো তোমরা ফ্রিতে উইকলি পেতে চাইলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিও।
তো
আর বেশি কথা বলবো না, আমি আমার কাছে থাকা গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো তোমাদের কাছে প্রেজেন্ট করতেছি, তোমরা জাস্ট মনোযোগ সহকারে ভিডিওটি দেখো।
আচ্ছা, আজকে তো নয় তারিখ, তাই না?
তো
যাদের প্রাইম লেভেল সাত তারা কিন্তু অলরেডি সাত তারিখে কিন্তু আমাদের এডাব্লিউএম এবং এ নাইন ফোরের যে রিংডল ইভেন্ট ছিল সেটা কিন্তু দেখতে পাইছে। তবে যাদের প্রাইম লেভেল সাত না কিংবা বলতে পারো যে সবার জন্য কিন্তু আজ ঠিক ভোর চারটা এক মিনিটের পর তোমরা কিন্তু এডাব্লিউএম এবং এ নাইন ফোরের যে রিংডল ইভেন্টটা রয়েছে এই ওয়েপনের রিংডল ইভেন্টটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়েছে। এখন তোমরা দেখো, তোমাদের যদি এডাব্লিউএম কিংবা এ নাইন ফোর ইনকিউবেটর কোনো ওয়েপন তোমাদের অ্যাকাউন্টে না থেকে থাকে আর এগুলি যদি বের করার ইচ্ছা থাকে তাহলে আগের থেকে তোমরা ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো।
আচ্ছা,
আচ্ছা, এবার বারো তারিখে তোমরা আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর তিনটা সার্ভারে কিন্তু আরেকটি ফিক্সড ইভেন্ট অ্যাভেলেবেল দেখতে পাবা। এটা একটা ফ্যাটেডুল ইভেন্ট হবে যেটার অফিসিয়াল প্রি অ্যাক্সেস ব্যানারটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ।
আর
শুধুমাত্র অফিসিয়াল প্রি অ্যাক্সেস ব্যানার নয়, আমার কাছে কিন্তু আমাদের এই নতুন ইমোটের ফ্যাটেডুল ইভেন্টের কিন্তু অফিসিয়াল প্রি অ্যাক্সেস ভিডিওটাও আছে। তো এখানে আমাদের ফ্যাটেডুল ইভেন্টের মেন ডিওট হিসেবে আমাদের ব্রুম শুজ যে ইমোটটা রয়েছে এই ইমোটটা নিয়ে কিন্তু আমাদের ফ্যাটেডুল ইভেন্টটি কিন্তু সাজানো হয়েছে।
আর
তোমরা তো জানো যে এই ইমোটটা কিন্তু আমাদের ট্রাভেল নাইট কোলাবোরেশন স্পেশাল অর্থাৎ হ্যালোইন থিমের উপর কিন্তু ডিজাইন করা হয়েছে।
আর
হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আমাদের আনলিমিটেড টাইম ডিউরেশন একটা ইমোট। একবার ইমোটটা দিলে কিন্তু আনলিমিটেড সময়ের জন্য কিন্তু এভাবে চলতেই থাকবে।
এ
এছাড়া জয়স্টিক বাটনটাকে ইউজ করে তোমরা কিন্তু এই ইমোটটা নিয়ে কিন্তু ট্রাভেলও করতে পারবা।
আর
তোমরা তো জানো যে মোটামুটি এক হাজার আশি ডায়মন্ড হলে ইজিলি তোমরা কিন্তু ফ্যাটেডুল ইভেন্ট থেকে কিন্তু আমাদের ইমোটটা বের করে নিতে পারবা।
আর
ইমোটের কনসেপ্টটা কিন্তু আমাদের হ্যারি পটার মুভি থেকে কিন্তু নেওয়া হয়েছে। আচ্ছা, এবার চোদ্দ কিংবা পনেরো তারিখে তোমরা আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর তিনটা সার্ভারে কিন্তু আরেকটি ফিক্সড ইভেন্ট অ্যাভেলেবেল দেখতে পাবা।
এটা
এটাও আমাদের ট্রাভেল নাইট কোলাবোরেশন স্পেশাল একটি ফ্যাটেডুল ইভেন্ট হবে যেটার অফিসিয়াল প্রি অ্যাক্সেস ব্যানারটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। আর শুধুমাত্র অফিসিয়াল প্রি অ্যাক্সেস ব্যানার নয়, আমার কাছে কিন্তু এই এন্ট্রি অ্যানিমেশনের ফ্যাটেডুল ইভেন্টের কিন্তু অফিসিয়াল প্রি অ্যাক্সেস ভিডিওটাও আছে।
আর তো
এখানে আমাদের ফ্যাটেডুল ইভেন্টের মেন ডিওট হিসেবে আমাদের ট্রাভেল নাইট কোলাবোরেশন স্পেশাল যে এন্ট্রি অ্যানিমেশনটা রয়েছে এটা নিয়ে কিন্তু আমাদের ফ্যাটেডুল ইভেন্টটি কিন্তু সাজানো হয়েছে। আর এই এন্ট্রি অ্যানিমেশনের যদি কনসেপ্টের কথা বলো, খুবই ইউনিক কনসেপ্টে কিন্তু আমাদের এই এন্ট্রি অ্যানিমেশনটা কিন্তু সাজানো হয়েছে।
আর তো
কনসেপ্টটা দেখে একটু খেয়াল করো, প্রথমত একটা রোবোটিক পোকা কিন্তু আমাদের সামনে আসলো, এরপরে যাওয়ার সময় তার পেটের ভিতর থেকে কিন্তু একটা জিহ্বা বের হলো, সেই জিহ্বার ভিতর থেকে কিন্তু আমাদের এন্ট্রিটা হচ্ছে।
আর
তো আমার কাছে এন্ট্রি অ্যানিমেশনটা কিন্তু খারাপ না, মোটামুটি ভালোই লাগছে।
সে এক
এখন বাকিটা তোমাদের ইচ্ছা, তোমাদের কাছে যদি এন্ট্রি অ্যানিমেশনটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে তোমরা বের করতে পারো।
আর
আচ্ছা, এবার আমরা আমাদের গেমের মধ্যে আসা আপকামিং সোল থিমের উপর কিছু ইভেন্ট নিয়ে কথা বলবো। তো সোল থিমের উপর আমাদের অনেকগুলো ইভেন্ট কিন্তু আসবে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে সোল থিমের উপর ডিজাইন করা আমাদের এই বান্ডেলের রিংডল ইভেন্ট। তো এখানে আমাদের রিংডল ইভেন্টে তোমরা কিন্তু সোল থিমের উপর কিন্তু একাধিক আইটেম কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা।
টা
তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের সোল থিমের উপর ডিজাইন করা আমাদের এই মেল বান্ডেলটা, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই মেল বান্ডেলটার কালার কম্বিনেশন, ডিজাইন প্লাস ইফেক্টটা কিন্তু সত্যি অনেকটা লেজেন্ডারি, অনেকটা কিন্তু আমাদের প্রিন্স প্রিন্স ভাব আছে।
ছ
আর এই বান্ডেলটা দেখার পর আমার কিন্তু পাবজির কথা মনে পড়তেছে, কারণ পাবজিতে হয়তো বা এই টাইপের বান্ডেল আছে কিংবা দিচ্ছে।
আর আর
সোল থিমের উপর এই বান্ডেলটা ছাড়া তোমরা আমাদের রিংডল ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি বান্ডেল হিসেবে দাই মোবাইল যে বান্ডেলটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা। এই বান্ডেলটা কিন্তু সত্যি অনেকটা লেজেন্ডারি, আমার কাছে কিন্তু এই বান্ডেলটাও কিন্তু ভালো লাগছে।
এই
আর এই দুটি মেল বান্ডেল ছাড়া রিংডল ইভেন্টে তোমরা কিন্তু আমাদের সোল থিমের উপর কিন্তু একটি মিলে ওয়েপনের স্কিন কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা।
আর
আমাদের রিংডল ইভেন্টে তারা কিন্তু আরো কিছু আইটেম রেট রাখতে পারে, তবে কি কি আইটেম রেট রাখবে সে বিষয়ে কিন্তু এখনো তারা কনফার্ম করে নাই।
আর
বান্ডেলের রিংডল ইভেন্ট ছাড়াও সোল থিমের উপর কিন্তু আমাদের একটি ওয়েপনের রিংডল ইভেন্ট আসবে, যেটার অফিসিয়াল প্রিক্সেস ভিডিওটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। তো এখানে আমাদের ওয়েপনের রিংডল ইভেন্টে তোমরা কিন্তু আমাদের সোল থিমের উপর ডিজাইন করা যে ম্যাক্সিভেন গানের স্ক্রিনটি রয়েছে এটা কিন্তু মেন রিওয়ার্ড হিসেবে কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা।
ছ
এই ম্যাক্সিভেন গানের স্ক্রিনে কালার কম্বিনেশন ডিজাইন প্লাস ইফেক্টটা কিন্তু সত্যি অনেকটা লেজেন্ডারি করা হয়েছে।
তো
তার পাশাপাশি এটার অ্যাবিলিটি কিন্তু অনেকটাই মারাত্মক।
আর
এটি বাদে রিংডল ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি ওয়েপন হিসেবে তোমরা কিন্তু আমাদের ভেক্টর গানের এই লেজেন্ডারি স্ক্রিনটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা। আমাদের রিংডল ইভেন্টের থার্ড লেজেন্ডারি ওয়েপন হিসেবে তোমরা কিন্তু আমাদের ম্যাক্স সেভেনের এই যে লেজেন্ডারি স্ক্রিনটা দেখতে পারতেছো এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা।
And
at the last রিংডল ইভেন্টের ফোকাসে তোমরা কিন্তু আমাদের ভেক্টর গানের ইনকিউবেটরের যে টপ স্ক্রিনটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা।
তবে
ইভেন্টের মেন রিওয়ার্ডটি কিন্তু হচ্ছে আমাদের সোল থিমের উপর ডিজাইন করা আমাদের ম্যাক্স সেভেনের লেজেন্ডারি স্ক্রিনটা।
এটা
এছাড়া রিংডল ইভেন্টের এক্সচেঞ্জ স্টোরে তোমরা কিন্তু আমাদের ভেক্টর এবং ম্যাক্স সেভেনের যে বাকি গানগুলো রয়েছে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা।
এ
এছাড়া সোল থিমের উপর কিন্তু আমাদের একটি ওয়ান্ডারফুল ইভেন্ট আসবে, যেটার অফিসিয়াল প্রিক্সেস ভিডিওটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ।
তো
এখানে আমাদের ওয়ান্ডারফুল ইভেন্টে সোল থিমের উপর কিন্তু মোট দুটো ইমোট রাখা হবে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের হ্যাম্বার রিলেটেড ইমোটটা, যেটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ।
তো
এটা কিন্তু হচ্ছে আমাদের আনলিমিটেড টাইম ডিউরেশন একটা ইমোট। ইমোটের কালার কম্বিনেশন ডিজাইন প্লাস ইফেক্টটা কিন্তু সত্যি অনেকটা লেজেন্ডারি আছে। কিন্তু ইমোটটা নিয়ে তোমরা কিন্তু ট্রাভেল করতে পারবে না, তবে একবার ইমোটটা দিলে কিন্তু আনলিমিটেড সময়ের জন্য কিন্তু এইভাবে হাতুড়ি নিয়ে কিন্তু দাঁড়ায় থাকবে।
কিন্তু আর
এটি বাদে ওয়ান্ডার ওয়ার্ল্ড ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি ইমোট হিসেবে তোমরা কিন্তু the ring বলে যে ইমোটটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা। সত্যি কথা বলতে ইমোটের কালার কম্বিনেশন ডিজাইন প্লাস ইফেক্টটা কিন্তু অনেকটা হয়েছে, তবে ইমোটের কনসেপ্ট কিংবা ইমোটটা আমার কাছে কিন্তু অত একটা ভালো লাগে না।
সবা কারণ
কারণ ভাই ইমোটে অ্যানিমেশন দিয়ে ভরপুর করে রাখলেই হবে না, ইমোটের যে কনসেপ্টটা সেটাও কিন্তু সুন্দর হতে হবে।
এখন
এখন বাকিটা তোমরা ডিসাইড করো আমাদের হ্যামার এবং রিং ইমোটের মধ্যে কোন ইমোটটা তোমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে আর ওয়ান্ডার ওয়ার্ল্ড ইভেন্ট থেকে তোমরা কোন ইমোটটা বের করতে চাও।
এ
এছাড়া তোমরা জানো কিনা জানি না, সোল থিমের পর কিন্তু আমাদের একটি এন্টি অ্যানিমেশনও কিন্তু ডিজাইন করা হয়েছে। তো এই এন্টি অ্যানিমেশনটা নিয়ে তোমরা কিন্তু আমাদের সোল থিমের পর কিন্তু এন্টি অ্যানিমেশনের কিন্তু একটি ফ্যাডেড এলিমেন্ট কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবা। আর যে ফ্যাডেড এলিমেন্টের মেন হিসেবে তোমরা কিন্তু আমাদের সোল থিমের পর ডিজাইন করা স্ট্যাটিং ক্রাউড যে এন্টি অ্যানিমেশনটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা।
আর
এই এন্টি অ্যানিমেশনের যদি আমি কনসেপ্টের কথা বলি, এন্টি অ্যানিমেশনটা কিন্তু আমার কাছে খারাপ না, মোটামুটি ভালোই লাগছে। এখন ভাই বাকিটা তোমরা দেখো, আপকামিং সময় কিন্তু আমাদের দুইটা এন্টি অ্যানিমেশন আসতেছে, একটা কিন্তু আমাদের সোল থিমের উপর, আরেকটা কিন্তু হচ্ছে আমাদের ট্রাভেল নাইট কোলাবোরেশন স্পেশাল।
এল
এখন বাকিটা তোমরা ডিসাইড করো কোন এন্টি অ্যানিমেশনটা তোমাদের কাছে ভালো লেগেছে আর কোনটা তোমরা বের করতে চাও। আর গাইস যে কোনো ইভেন্ট কমপ্লিট করতে ডায়মন্ডের প্রয়োজন হলে তোমরা চলে যেতে পারো আমার top up website offer top up website.
এতে
এখানে তোমরা বাংলাদেশের যে কোনো টপ আপ ওয়েবসাইট থেকে এক টাকা কম হলেও কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারবা।
আর
তোমরা যারা রিসেলার আছো তারা কিন্তু চাইলে এখান থেকে রিসেল করতে পারো।
তো
অফার টপ আপ ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে।
আচ্ছা
আচ্ছা, এবার সাথে আমাদের শখ থিমের উপর কিছু ইভেন্টের আপডেটের দিকে।
তো
আপকামিং সময় তোমরা কিন্তু শখ থিমের উপর কিছু ইভেন্ট দেখতে পাবা, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের এই বান্ডেলের রিংডল ইভেন্ট।
টা
এই রিংডল ইভেন্টে তোমরা কিন্তু শখ থিমের উপর কিন্তু একাধিক আইটেমের দেখতে পাবা, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল আমাদের ইলেকট্রিক শক বান্ডেল। এই বান্ডেলটা কিন্তু প্রায় অনেকদিন আমাদের গেমের মধ্যে রিটার্ন করে না, তবে আপকামিং সময় খুবই শীঘ্রই কিন্তু এই বান্ডেলটা তোমরা আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পাবা।
টা
আর ইলেকট্রিক শক বান্ডেলটা ছাড়া রিংডল ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি বান্ডেল হিসেবে আমাদের কসমিক শক যে বান্ডেলটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা।
তো বা
কসমিক শক বান্ডেলও কিন্তু খারাপ না, এটাও কিন্তু লেজেন্ডারি আছে। বেসিক্যালি এটার যে মাস্কটা আছে না এটা কিন্তু আমাদের বেশি সুন্দর করা হয়েছে।
আর
এই দুটি বান্ডেল ছাড়া তোমরা আমাদের রিংডল ইভেন্টের থার্ড লেজেন্ডারি আইটেম হিসেবে আমাদের শক থিমের উপর কিন্তু একটি কাটানার লেজেন্ডারি স্কিন কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা।
তো বা
কাটানার স্কিনটাও কিন্তু লেজেন্ডারি আছে, তবে কথা হচ্ছে ভাই নিতে হবে, বিষয়টা কিন্তু এমন না।
অ্যান্ড
At the last ring royal ইভেন্টের লাস্ট আইটেম হিসেবে তোমরা কিন্তু আমাদের শক থিমের উপরে কিন্তু এই যে আমাদের ব্যাকপ্যাকের স্ক্রিনটা দেখতে পারতেছো এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা।
তো
ব্যাকপ্যাকের স্ক্রিনটা কিন্তু লেজেন্ডারি আছে, তবে সাইজটা কিন্তু বেশি বড় করে ফেলছে। এখন তোমরা দেখো, তোমাদের যদি শক রিং ইভেন্টের আইটেমগুলো ভালো লেগে থাকে, এগুলো বের করার ইচ্ছা থাকে, তাহলে আগের থেকে তোমরা ডায়মন্ড গুছা রাখতে পারো।
আর
রিং রয়্যাল ইভেন্টের পাশাপাশি শক থিমের উপর তোমরা কিন্তু একটি রয়্যাল ইভেন্টও গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবা। আর যে রয়্যাল ইভেন্টের শক থিমের উপর কিন্তু আমাদের একাধিক আইটেম থাকবে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের শক থিমের উপর ডিজাইন করা আমাদের এই ব্যাকপ্যাকের স্ক্রিনটা।
আর আর
ব্যাকপ্যাকের স্ক্রিনটি ছাড়া রয়্যাল ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি আইটেম হিসেবে তোমরা কিন্তু আমাদের শক থিমের উপর কিন্তু এই যে ফিস্ট স্ক্রিনটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা। আর ফিস্ট স্ক্রিনটি ছাড়া রয়্যাল ইভেন্টের থার্ড লেজেন্ডারি আইটেম হিসেবে তোমরা কিন্তু আমাদের ভোল্টেজ যে ওয়ালের স্ক্রিনটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে চলেছে।
আর
এই ওয়ালের স্ক্রিনটা কিন্তু প্রায় অনেক দিন ধরে কিন্তু আমাদের গেমের জন্য পেন্ডিং হয়ে আছে, তবে আপকামিং সময় খুবই শীঘ্রই কিন্তু রয়্যাল ইভেন্টের মাধ্যমে কিন্তু এই ওয়ালের স্ক্রিনটা কিন্তু আসবে।
তাবে
আমাদের রয়্যাল ইভেন্টে তোমরা কিন্তু আমাদের শক থিমের উপর কিন্তু একটি ফেস প্রিন্টও কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা।
তা
আমাদের রয়্যাল ইভেন্টে আমাদের বাকি যে দুইটা বান্ডাল দেখানো হয়েছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল করতে পারে আবার নাও করতে পারে। আমার মতে রয়্যাল ইভেন্ট থেকে কেউ আর কিছু বের করুক আর না করুক, অবশ্যই কিন্তু আমাদের ভোল্টেজ যে ওয়ালের স্ক্রিনটা আছে এটা কিন্তু সবাই বের করবে।
আর
হ্যাঁ, যখন আমাদের শক থিমের উপর ইভেন্টগুলো আসবে তখন তোমরা কিন্তু একটি ইনকিউবেটর গেমের মধ্যে রিটার্ন দেখতে পাবা, যেটি হচ্ছে আমাদের স্টার ক্রিস্টাল বান্ডেলের রিং রয়্যাল ইভেন্টটা, যেটার অফিসিয়াল প্রিক্সিস ভিডিওটা তোমরা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ।
আর
এই ইনকিউবেটরটাও কিন্তু আমাদের শক থিমের উপর কিন্তু ডিজাইন করা হয়েছিল, যেটা কিন্তু দেখতে সত্যি অনেকটা লেজেন্ডারি করা হয়েছে।
এই এক
একটু ভালোভাবে খেয়াল করলে দেখবা যে প্রত্যেকটা বান্ডেলে কিন্তু আমাদের ইলেকট্রিক শকের কিন্তু ইফেক্ট দেওয়া আছে।
আর
যেটা আমি তোমাদের বললাম যে যখন আমাদের শক রিলেটেড ইভেন্টগুলো গেমের মধ্যে দেওয়া স্টার্ট হয়ে যাবে তখন তোমরা কিন্তু এই বান্ডেলের ইনকিউবেটর রিং রয়্যাল ইভেন্টটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবা।
তবে আর
গাইস, বর্তমানে যে আমাদের গেমের মধ্যে টপ আপ ইভেন্টটা চলতেছে এটা কিন্তু আমাদের হ্যালোইন ইভেন্ট স্পেশাল কিন্তু চলছে।
অ
অনেকেরই মনে প্রশ্ন হচ্ছে এটা যাওয়ার পর আমাদের পরবর্তী টপ আপ ইভেন্টটা কোনটা হবে। এটা যাওয়ার পর পরবর্তী টপ আপ ইভেন্টটা তোমরা কিন্তু আমাদের সামার ইভেন্ট স্পেশাল কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবা।
এটা আর
যে টপ আপ ইভেন্টটা তোমরা যখন একশো ডায়মন্ড টপ করবা তখন কিন্তু আমাদের এম সিক্সটির এই যে গানটা দেখতে পারতেছো এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা।
এটা
এটার অ্যাবিলিটি হচ্ছে সিঙ্গেল ম্যাগাজিন, সিঙ্গেল রেঞ্জ আর রিলোড স্পিড কিন্তু মাইনাস।
এর
এরপর যখন তোমরা তিনশো ডায়মন্ড টপ করবা তখন কিন্তু আমাদের এই যে জুতাটা দেখতে পারতেছো এই জুতাটা কিন্তু ফ্রিতে পাবা।
এর
এরপর পাঁচশো ডায়মন্ড টপ করতে পারলে কিন্তু এই চুলটা কিন্তু একদম ফ্রিতে ক্লেম করতে পারবা।
এ
এছাড়া সাতশো ডায়মন্ড পর্যন্ত টপ করে ফেলতে পারলে তোমরা কিন্তু এই বান্ডেলটার যে প্যান্টটা রয়েছে এটা কিন্তু একদম ফ্রিতে নিয়ে নিতে পারবা।
এর
এরপর যখনই তোমরা এক হাজার ডায়মন্ড পর্যন্ত টপ করে ফেলতে পারবা তখন কিন্তু আমাদের এই বান্ডেলটার যে জামাটা রয়েছে এটা কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবা।
আর
যখনই তোমরা পনেরোশো ডায়মন্ড পর্যন্ত টপ করে ফেলবা তখন কিন্তু আমাদের এই চশমাটা কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবা।
আর
তোমরা তো জানো যে দুই হাজার ডায়মন্ড পর্যন্ত টপ করলে আমাদের অ্যাঞ্জেলিকের আফতার ব্যানারগুলো ফ্রিতে পাওয়া যায়।
আর
হ্যাঁ, বর্তমানে কিন্তু আমাদের গেমের মধ্যে টাইগার কোলাবোরেশন স্পেশাল কিন্তু ফিস্ট স্ক্রিনে কিন্তু একটি ফ্যাডেড ইভেন্ট চলছে।
তো
এটার পরবর্তী ফিস্ট স্ক্রিনে ফ্যাডেড ইভেন্ট হিসেবে তোমরা কিন্তু আমাদের বানি থিমের উপর ডিজাইন করা যে ফিস্ট স্ক্রিনটা রয়েছে এই লেজেন্ডারি ফিস্ট স্ক্রিনটা নিয়ে তোমরা কিন্তু আমাদের বানি রিলেটেড এই ফিস্ট স্ক্রিনের ফ্যাডেড ইভেন্টটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে।
বিবা
অনেস্ট আমার কাছে কিন্তু ফিস্ট স্ক্রিনটা সত্যি ভালো লেগেছে, এটার কালার কম্বিনেশন, ডিজাইন প্লাস ইফেক্টটা কিন্তু সুন্দর আছে।
আর
তোমরা তো জানো যে ফ্যাডেড ইভেন্ট থেকে আমাদের ফিস্ট স্ক্রিনটি বের করতে কমপক্ষে কিন্তু এক হাজার আশি ডায়মন্ডের মতো কিন্তু প্রয়োজন হবে।
তবে
তাছাড়া যদি পরবর্তী ওয়েপনের রিং ইভেন্টের কথা বলি, বর্তমানে কিন্তু আমাদের এডাব্লিউএম এবং এ নাইন ফোর এর কিন্তু একটি রিং ইভেন্ট চলছে।
আর
এটা আমাদের গেম থেকে যেতে যেতে অলরেডি আমাদের হ্যালোইন ইভেন্টটাও কিন্তু স্টার্ট হয়েছে।
তবে
মোটামুটি এইটটি পার্সেন্ট রিস্ক আছে। এটা যাওয়ার পর কিন্তু আমাদের ট্রাবল নাইট কোলাবোরেশন স্পেশাল যে এম এইটি সেভেন স্কিনটা ডিজাইন করা হয়েছে, এটা নিয়ে কিন্তু আমাদের এম এইটি সেভেনের ওয়েপনে কিন্তু একটি সুপার রিং রয়্যাল ইভেন্ট গেমের মধ্যে আনা হবে, এখানে আমাদের রিং রয়্যাল ইভেন্টের ফোকাসে কিন্তু ট্রাবল নাইট কোলাবোরেশন স্পেশাল কিন্তু এম এইটি সেভেন স্কিনটা থাকবে।
যেখানে বে
আমাদের রিং রয়্যাল ইভেন্টের ফোকাসে তোমরা কিন্তু আমাদের ইনকিউবেটরের যে এম এইটি সেভেন স্কিনটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা।
তাবা
আমাদের রিং রয়্যাল ইভেন্টের বাকি প্রত্যেকটা এম এইটি সেভেন স্কিন তোমরা কিন্তু আমাদের এক্সচেঞ্জ স্টোরে কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা। আবার এমনটা হতে পারে পরবর্তী ওয়েপনের রিং রয়্যাল ইভেন্টে তোমরা কিন্তু আমাদের ট্রাবল নাইট কোলাবোরেশন স্পেশাল যে আমাদের কিংফিশার গানের স্কিনটা ডিজাইন করা হয়েছে এটা নিয়ে তোমরা কিন্তু আমাদের ওয়েপনের রিং রয়্যাল ইভেন্টটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখলেও দেখতে পেতে পারো।
এটা তবে
কথা হচ্ছে যদি আমাদের এম এইটি সেভেনের রিং রয়্যাল ইভেন্টটা আনা হয় তাহলে কিন্তু আমাদের কিংফিশার গানের রিং রয়্যাল ইভেন্টটা গেমের মধ্যে আসবে না।
তবে
হ্যাঁ, যদি কিংফিশার গানের স্কিনটি আমাদের গেমের মধ্যে রিং রয়্যাল ইভেন্টের মাধ্যমে না দেওয়া হয় তাহলে কিংফিশার গানের স্কিনটি নিয়ে তোমরা কিন্তু একটি ফ্যাডেড ইভেন্ট কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবা।
হয় যেখানে
এখানে আমাদের ফ্যাডেড ইভেন্টের মেন রিওয়ার্ড হিসেবে আমাদের ট্রাবল নাইট কোলাবোরেশন স্পেশাল যে কিংফিশার গানের স্কিনটা ডিজাইন করা হয়েছে এটা কিন্তু মেন রিওয়ার্ড হিসেবে কিন্তু রাখা হবে।
আর
এটি বাদে রিং রয়্যাল ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি ওয়েপন হিসেবে তোমরা কিন্তু আমাদের trouble night collaboration special design করা যে এমপি ফাইভের স্কিনটা রয়েছে নিয়ে তোমরা কিন্তু আমাদের গেমের মধ্যে ওয়েপনের ফ্যাডেড ইভেন্টটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে।
এটা
এখন তোমরা দেখো তোমাদের যদি কিংফিশার গানের স্কিন কিংবা এমপি ফাইভের স্কিনটা ভালো লেগে থাকে, এটা যদি বের করার ইচ্ছা থাকে তাহলে আগের থেকে তোমরা ডায়মন্ড গোছা রাখতে পারো।
আর
হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো ট্রাবল নাইট কোলাবোরেশনটা যেহেতু হ্যালোইন ইভেন্ট স্পেশাল আসবে, এক্ষেত্রে হ্যালোইন ইভেন্ট স্পেশাল ডিজাইন করা হচ্ছে আমাদের অরিও রিং ইভেন্ট আছে, এটা তোমরা কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবা।
এ আর
এটা কিন্তু আমাদের একটি সুপার রিং রয়্যাল ইভেন্ট হবে, যে রিং রয়্যাল ইভেন্টের ফোকাসে কিন্তু আমাদের মোট দুটো বান্ডেল থাকবে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের স্টিল অরিওর বান্ডেলটা। আর এটি বাদে রিং রয়্যাল ইভেন্টের ফোকাসে তোমরা কিন্তু আমাদের হ্যালোইন ইভেন্ট স্পেশাল ডিজাইন করা যে জম্বি সামুরাই বান্ডেলটা আছে এটা কিন্তু রিটার্ন দেখতে পেয়ে যাবে। আর খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না, যেহেতু বারো তারিখ থেকে আমাদের হ্যালোইন ইভেন্টটা স্টার্ট হয়ে যাবে, পরে তোমরা কিন্তু জম্বি সামুরাই বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যাবে।
এ আর
হ্যাঁ, একটা অ্যাডভান্স নিউজ দিয়ে রাখি, যদি ভাগ্য ভালো থাকে সেক্ষেত্রে হ্যালোইন ইভেন্টটা চলাকালীন অবস্থায় তোমরা তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল যে বান্ডেলের রিং রয়্যাল ইভেন্টটা রয়েছে, অর্থাৎ আমাদের র্যাগনারক যে বান্ডেলের রিং রয়্যাল ইভেন্টটা রয়েছে, এই সুপার রিং রয়্যাল ইভেন্টটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবা।
তাই তো
এখানে আমাদের রিং রয়্যাল ইভেন্টের ফোকাসে কিন্তু মোট দুটো বান্ডেল রাখা হবে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের র্যাগনারক কোলাবোরেশন স্পেশাল মেল বান্ডেলটা। আর এটি বাদে তোমরা কিন্তু আমাদের রিং রয়্যাল ইভেন্টের ফোকাসে র্যাগনারক কোলাবোরেশন স্পেশাল যে ফিমেল বান্ডেলটা আছে এটাও কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা।
আর
এই দুটি বান্ডেল ছাড়া আমাদের র্যাগনারক কোলাবোরেশন স্পেশাল যতগুলো আইটেমের ডিজাইন করা হয়েছে প্রত্যেকটি আইটেমের তোমরা কিন্তু আমাদের এক্সচেঞ্জ স্টোরে কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে।
আর
হ্যাঁ, একটা পসিবল ইভেন্টের কথা তোমাদের বলে দিই যেটা কিন্তু খুবই শীঘ্রই আমাদের গেমের মধ্যে তোমরা অ্যাভেলেবেল দেখতে পাবা, এটা হচ্ছে আমাদের অরা ফ্লেমিং ইমোট নিয়ে একটি ওয়ান্ডার ভল্ট ইভেন্ট, যেটার অফিসিয়াল প্রিএক্সেস ভিডিওটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ।
যেটা
তো এখানে আমাদের ওয়ান্ডার ভল্ট ইভেন্টে কিন্তু মোট দুটো ইমোট রাখা হবে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের বোট রেস অরা ইমোট। তো ইমোটের কালার কম্বিনেশন ডিজাইন প্লাস ইফেক্টটা কিন্তু সত্যি অনেকটা লেজেন্ডারি করা হয়েছে।
টা
আর এটি বাদে ওয়ান্ডার ভল্ট ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি ইমোট হিসেবে তোমরা কিন্তু আমাদের বোট রেস রোয়িং যে ইমোটটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা, যেটা আমি তোমাদের বললাম যে খুবই শীঘ্রই কিন্তু আমাদের এই ওয়ান্ডার ভল্ট ইভেন্টটা গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে, কারণ বাইরের প্রত্যেকটা সার্ভারে কিন্তু আমাদের অরা ফ্লেমিং ইমোটগুলো নিয়ে কিন্তু আমাদের বিভিন্ন রকম ইভেন্ট কিন্তু আসতেছে।
আর আমাদের
আমাদের সার্ভার তা ব্যতিক্রম কিছু হবে না, আমাদের সার্ভার খুবই শীঘ্রই কিন্তু এই ইমোট দুটো নিয়ে কিন্তু একটি ইভেন্ট অ্যাভেলেবেল হয়ে যাবে। আচ্ছা, এবার সাথে আমাদের ভিডিওর মেইন টপিকের দিকে, যেটার জন্য তোমরা এতক্ষণ ধরে অপেক্ষা করে আছো, এটা আমাদের আর অন্য কোনো ইভেন্ট নয়, এটা হচ্ছে তোমাদের সবচেয়ে ডিমান্ডেবল আমাদের সেপ্টেম্বর মাসের ডিসকাউন্ট ইভেন্ট রিলেটেড।
এটা
তো মোটামুটি কনফার্ম হয়ে গেছে বিশ তারিখের মধ্যে তোমরা কিন্তু ট্রাবল নাইট কোলাবোরেশন স্পেশাল কিন্তু লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবা।
আর
যে লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টে আমাদের ট্রাবল নাইট কোলাবোরেশন স্পেশাল যে তিনটা লেজেন্ডারি বান্ডেল ডিজাইন করা হয়েছে এই তিনটা লেজেন্ডারি বান্ডেল কিন্তু অ্যাভেলেবেল করা হবে।
এ
এক্ষেত্রে যতটুকু আইডিয়া করা যাচ্ছে ট্রাবল নাইট কোলাবোরেশন স্পেশাল তোমরা কিন্তু কোনো রকম বান্ডেলের রিং রয়্যাল ইভেন্ট কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবে না।
কারণ
ডাটা প্যানেল লিক্স অনুসারে আমাদের লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টের যে প্রি এক্সেস ভিডিওটা পাওয়া গেছে এখানে কিন্তু আমাদের
ট্রাভেল নাইট কোলাবোরেশন স্পেশাল তিনটা বান্ডেলে কিন্তু দেখা যাচ্ছে। তো যদি ট্রাভেল নাইট কোলাবোরেশন স্পেশাল এই তিনটি বান্ডেল আমাদের ডিসকাউন্ট ইভেন্টে দিয়ে দেওয়া হয় তাহলে তো মাস্ট বি আমাদের বান্ডেলে কোনো রিংডল ইভেন্ট আসবে না।
তো
হ্যাঁ, বান্ডেলের পাশাপাশি তোমরা কিন্তু আমাদের ডিসকাউন্ট ইভেন্টে কিন্তু ট্রাভেল নাইট কোলাবোরেশন স্পেশাল যে ওয়ালের স্ক্রিনটা রয়েছে এটাও কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা, যেটা আমি তোমাদের বলছি যে বিশ তারিখের মধ্যে তোমরা কিন্তু ট্রাভেল নাইট কোলাবোরেশন স্পেশাল যে ডিসকাউন্ট ইভেন্টটা রয়েছে এটা কিন্তু গেমের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবে।
আর
আচ্ছা, লাস্ট একটা আপডেট দিয়ে আজকে ভিডিওটি শেষ করবো, যেটি হচ্ছে আমাদের পরবর্তী মাসের ব্যাপার রিলেটেড আপডেট। তোমরা কিন্তু অনেকে আমার কাছে পরবর্তী মাসে ব্যাপারের রিভিউটি দেখতে চেয়েছো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পারতেছো এটা কিন্তু হচ্ছে আমাদের অক্টোবর মাসে বেপাসে কিন্তু ব্যাকগ্রাউন্ড, আর এই যে ইনাকে দেখতে পারতেছো ইনি কিন্তু হচ্ছেন আমাদের অক্টোবর মাসে বেপাসে কিন্তু ফিমেল বান্ডেলটা। অক্টোবর মাসে ফিমেল বান্ডেলটা কিন্তু দেখতে খারাপ না, মোটামুটি কিন্তু সুন্দর আছে। বেসিক্যালি এটা চুলটা বাদে বাকি প্রত্যেকটা পার্টি কিন্তু মোটামুটি সুন্দর আছে। একটু কম্বিনেশন করে পড়তে পারলে আমার মনে হয় যে ফিমেল বান্ডেলটা খারাপ না, ভালোই লাগবে। আর ফিমেল বান্ডেলটা বাদে অক্টোবর মাসে বেপাসের মধ্যে তোমরা কিন্তু একটি প্যারাশুটের স্কিন কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা। আর প্যারাশুটের স্কিন ছাড়া অক্টোবর মাসে বেপাসের মধ্যে অক্টোবর মাসে বেপাসের যে ব্যানারটা রয়েছে এটা তো থাকবে। তা বাদে অক্টোবর মাসে বেপাসের মধ্যে তোমরা কিন্তু মিনি এই যে আমাদের কারের স্কিনটা দেখতে পারতেছো এই কারের স্কিনটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে চলেছো। আর মিনি কারের পাশাপাশি অক্টোবর মাসে বেপাসের মধ্যে তোমরা কিন্তু লেজেন্ডারি কিন্তু একটি গ্রেনাইডের স্কিন কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা। গ্রেনাইডের স্কিনটা কিন্তু সত্যি অনেক লেজেন্ডারি, আমার কাছে কিন্তু গ্রেনাইডের স্কিনটা ভালো লেগেছে। আর গ্রেনাইডের স্কিনটি ছাড়াও অক্টোবর মাসে বেপাসের মধ্যে তোমরা কিন্তু লেজেন্ডারি কিন্তু একটি লুট বক্সের স্কিন কিন্তু অ্যাভেলেবেল দেখতে পেয়ে যাবা, যেটা কিন্তু আমাদের ক্লাউডের উপরে কিন্তু ডিজাইন করা। লুট বক্স স্কিনের পাশাপাশি অক্টোবর মাসে বেপাসের মধ্যে আমাদের অক্টোবর মাসে বেপাসের যে আপতারটা রয়েছে এটা তো রাখা হবে। এছাড়া বেপাসের মধ্যে কিন্তু আমাদের লেজেন্ডারি কিন্তু একটি এক্সিমিটি স্কিন রাখা হয়েছে, যেটার অ্যাবিলিটি হচ্ছে double range, single reload speed আর আমাদের মুভমেন্ট স্পিড কিন্তু মাইনাস। স্কিনটা দেখতে কিন্তু মোটামুটি লেজেন্ডারি আছে আর অ্যাবিলিটি কিন্তু খুব একটা খারাপ না। আর এক্সিমিটি লেজেন্ডারি স্কিন ছাড়া তোমরা আমাদের অক্টোবর মাসের বেপাসের মধ্যে একটি নর্মাল লুট বক্সের স্কিন কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা। আর লুট বক্সের পাশাপাশি তোমরা আমাদের অক্টোবর মাসের বেপাসের মধ্যে নর্মাল কিন্তু একটি ক্যাপ কিন্তু অ্যাভেলেবেল দেখতে চলেছো, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পেয়েছো। আমাদের অক্টোবর মাসের বেপাসের মধ্যে কিন্তু আমাদের লেজেন্ডারি কিন্তু একটি ব্যাকপ্যাকের স্কিন কিন্তু অ্যাভেলেবেল রাখা হবে, যেটা তোমরা এখন স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। যে ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু দেখতে সত্যি অনেকটা লেজেন্ডারি করা হয়েছে। ভাই, এতক্ষণে অক্টোবর মাসের বেপাসে কিন্তু এই আইটেমটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আর ব্যাকপ্যাকের স্ক্রিন ছাড়া অক্টোবর মাসের বেপাসের মধ্যে কিন্তু আমাদের লেজেন্ডারি সার্বোর্ড স্ক্রিন কিন্তু অ্যাভেলেবেল করা হবে। সার্বোর্ড স্ক্রিন ছাড়া আমাদের অক্টোবর মাসের বেপাসের মধ্যে অক্টোবর মাসের বেপাসের সবচেয়ে লেজেন্ডারি যে আইটেমটি, অর্থাৎ এই যে আমাদের রেইন অ্যান্ড শাইনিং মোডটা, এটা কিন্তু অ্যাভেলেবেল দেখতে পাবা। আমার মতে অক্টোবর মাসের বেপাসটা কেউ যদি পারচেস করে তাহলে কিন্তু রেইন অর শাইন এই মোডটার জন্য কিন্তু পারচেস করবে। অ্যাট the last October মাসের বেপাসের যে আইটেমটি দেখার জন্য তোমরা অপেক্ষা করে আছো আমাদের অক্টোবর মাসের বেপাসের মেল বান্ডেলটা, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তবে বি অনেস্ট, আমার কাছে কিন্তু অক্টোবর মাসের বেপাসের মেল বান্ডেলটা কিন্তু একটু ভালো লাগে না। গাইস, তোমরা যারা রাতবাট আপডেটের জন্য অপেক্ষা করতেছো তাদের বলি রাতবাট আপডেটটা কিন্তু অলরেডি আমি ভিডিও ফার্স্টে বলে দিয়েছি, তোমরা যারা দেখোনি চেক আউট করে আসতে পারো। আজকের মতো ভিডিও পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।